হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, Debalina's Canvas নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে রবিবার, রবিবার সকাল আটটা বেজে গেছে আর আমাদের চাও খাওয়া হয়ে গেছে সকালে। তো চা খেয়ে আমার প্রথম কাজ হলো ওদের জন্য একটু খাবার দেওয়া। তো এই ওদের খাবারটাই রেডি করছি। আজকে কয়েকটা পেস্তা বাদাম দিলাম আর কয়েকটা আখরোট। মানে রোজই বেশিরভাগ তো এমনি বাদামটা চীনা বাদামই দেওয়া হয়, তো মাঝে মাঝে একটুখানি পাল্টে পাল্টেও দিই আমি। তো সেটাই এখন দিয়ে আসবো। আর তারপরে তো ব্রেকফাস্ট বানাতে হবে। দেখি আজকে রবিবার কি ব্রেকফাস্ট বানাই। এই যে গতকালকে বিকেলবেলা ওদের খেতে দিয়েছিলাম বাদাম, মানে চীনা বাদাম দিয়েছিলাম কটা, তার সঙ্গে একটাই পেস্তা বাদাম দিয়েছিলাম। যেহেতু এবারে আমরা যে পেস্তা বাদামটা এনেছি সেটা খোলা শুদ্ধ, তো সেটা ভাবছিলাম যে ওরা ছাড়িয়ে খেতে পারবে কি না। তারপর এখন দেখছি যে হ্যাঁ, বেশ সুন্দর ছাড়িয়ে খেয়েছে। আসলে আমি ওদের কোনোদিন এভাবে বাদাম ছাড়িয়ে খেতে দেখিনি। মানে আমাদের বাড়ির পেছনে একটা আখরোট গাছ আছে, গত বছর আখরোট হয়েছিল প্রচুর। তো সেই আখরোটগুলো দেখতাম গাছের তলায় অনেক পড়ে রয়েছে, কিন্তু ভেতরে কোনো ফল নেই। মানে খোলাটা ছাড়িয়ে ওরা ভেতরে ফলটা খেয়েছে, কিন্তু ওই ছাড়িয়ে খাওয়াটা আমি কোনোদিন দেখিনি। তো সেই ইচ্ছার জন্যই আজকেও আবার কয়েকটা এখন পেস্তা বাদাম দিয়ে এলাম যে একটুখানি আমি দেখব। কিন্তু অনেকবার গেছি, এখনও আসেনি, যেরকম খাবার দিয়েছি ওরকমই দেখলাম রয়েছে। তো যাই হোক, আমিও এদিকে এসে আমাদের ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। আর আজকে বানিয়েছি সুজির উপমা। সব কিছু দিয়ে বানিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, যা কিছু ছিল ঘরে, মটরশুঁটি, সব কিছু দিয়েই বানিয়েছি। তো এখন দুপুর সাড়ে বারোটা বেজে গেছে আর আমি চলে এসেছি আবারও রান্নাঘরে। এই যে বারোটা একত্রিশ বাজে। তো আজকে একটু বানাচ্ছি বিরিয়ানি। বিরিয়ানিটা একটু অন্যরকম করব। অন্যরকম করব বলতে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দই টই দিয়ে, যাবতীয় মশলা দিয়ে। তো এখন বসালাম মাংসটা। আর ডিম আর আলুটাও সেদ্ধ করে একটু ভেজে নিয়েছিলাম আগেই, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি যাতে ডিমের মধ্যে বা আলুর মধ্যে মশলাগুলো ঢোকে। তো এই মাংসটা হয়ে গেলে একবারে এর ওপর ভাতটা দিয়ে দমে বসিয়ে দেবো। মানে আলাদা করে লেয়ার করে করে আজকে আর করবো না। আর এদিকে বেরেস্তাটাও কিছুটা রেখে দিয়েছি আলাদা করে, আর কিছুটা মাংসে দিয়েছি। আর এদিকে চালটাও সেদ্ধ করে রেখে দিয়েছি। এই যে কি সুন্দর দেখো চালটা সেদ্ধ হয়েছে। আর আমি রাইস কুকারেই করেছি আজকে। আর এদিকে একটুখানি দুধ মানে গরম করে রেখে দিয়েছি, আর এর মধ্যে একটু কেওড়া ওয়াটার মিশিয়েছি। আর স্যাফরনটা আমার শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে আর দিতে পারলাম না। তো এটা দিয়েই করব। তো চিকেনটা হয়ে যাক, তারপর একবারে দমে বসিয়ে দেবো।
এই যে সব দেওয়া হয়ে গেছে, বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছি ওপর দিয়ে। তো এটা এখন হবে নিজের মতো হোক, আর ততক্ষণ চলো দেখে আসি ও খেয়েছে নাকি বাদামগুলো। এই নিয়ে ছবার হলো জানো, আমি এসে এসে দেখছি যে ও খাবারটা খেয়ে গেছে কিনা। ওই বাদামটা ভেঙে খায় কীভাবে সেটাই দেখার জন্য। তা ছবার হলো দেখেছি, আর এই নিয়ে সাতবার। দাঁড়াও দেখি খেয়েছি কিনা। হ্যাঁ এই দেখো, দেখেছো কখন খেয়ে চলে গেছে। আর আমি কতবার ক্যামেরাটা নিয়ে নিয়ে আসছি, ফোনটা নিয়ে নিয়ে, যে ওর খাওয়াটা আমি ভিডিও করব। কি সুন্দর খোলা ছাড়িয়ে সব খেয়ে গেছে। তো বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি রোজকার মতো হাঁটতে। আর এই দেখো কটা বাজে, সাতটা কুড়ি বাজে, এখন আমরা এসেছি হাঁটতে। আর একটু যে আগে বেরোবো তারও কোনো উপায় নেই। এখানে তো তোমরা জানোই, আমি আগেও বলেছি যে এখানে প্রচুর রোদ থাকে, অনেকক্ষণ আলো থাকে। তো ছটা সাড়ে ছটা মানে এখানে হচ্ছে মানে ভর দুপুরে যেরকম রোদ থাকে সেরকম। আর এই সাতটা সাড়ে সাতটা হচ্ছে এখানকার বিকেলবেলা। তো এরকমই এখানে। তো সেই জন্য আমরাও একটু মানে দেরিতেই বেরোই, যাতে হাঁটতে পারি ভালোভাবে, কেননা রোদের মধ্যে হাঁটা যায় না, খুব কষ্ট হয়। আর আমার তো মাথা যন্ত্রণা শুরু হয়েই যাবে মাথায় রোদ পড়লে বা চোখে রোদ পড়লে। তো আমরা এই যে ঢুকে গেছি ট্রেলে। তো এটা যে ট্রেলটা আমরা হাঁটতে যাই, মানে সেই একই ট্রেল, কিন্তু এটা তার উল্টো দিক। তো ওই ট্রেলটায় মাঝামাঝি রাস্তায় ভাগ হয়ে গেছে দুদিকে। তো আজকে এসেছি আমরা অপোজিট দিকটায়। আর এখানেও অনেক বাড়ি রয়েছে। আর সবথেকে বড় কথা, এইটা ছিল আগে বেকলি স্টেশন। ওই যে বোর্ডটা দেখছো দূরে, ওখানেই সব লেখা আছে। তো এটা স্টেশনেরই চত্বর, মানে এই ট্রেলটাও অবশ্য রেল ট্রেলই। এই দেখো এখানে লেখাই আছে বেকলি স্টেশন। আর আমাদের এই বেকলি শহর একটা হিস্টোরিক্যাল শহর, তো সেই সম্বন্ধে অনেক কিছুই জানার চেষ্টা করি। আর যখনই দেখি এরকম মানে বোর্ডে লেখা থাকে হিস্ট্রি, বেকলির হিস্ট্রি, সেগুলো আমরা সঙ্গে সঙ্গে ক্যামেরাবন্দি করে নিই। আর সেটা বাড়িতে গিয়ে আবার পড়ে দেখি যে কী লেখা আছে, কারণ অনেক কিছুই তো আমরা জানি না এখনও পর্যন্ত, যেহেতু এই শহরটা আমাদের কাছে একদমই নতুন। তো এইভাবেই জানা হচ্ছে আস্তে আস্তে শহরটা সম্বন্ধে, আর বেশ ভালো লাগে, উৎসাহ লাগে বেশ পড়তে।
এই দেখো কত আপেল হয়েছে এই গাছটায়। আজকে আমার, হ্যাঁ হ্যাঁ ওই ওখানে যাবো, উপরে যাবো, দাঁড়াও একটু তুলে নি এখান থেকে।
আর নিচেও পড়ে রয়েছে দেখো। ও এখান দিয়ে উঠে গেল, কিন্তু এই রাস্তাটা অনেকটা, মানে এইখানটা অনেকটা উঁচু, আমি ওই দিকটা দিয়ে উঠবো। তারপর চলো সামনে থেকে দেখাচ্ছি তোমাদের আপেল গাছটা। এত আপেল রয়েছে, এত মানে আমি ভাবতে পারিনি। এই গাছটা এদিকে ছিল জানতাম, ও আমাকে বলেছিল। তখন আমরা শীতকালের দিকটা এদিকটা হাঁটতে এসেছিলাম, মানে আসতাম তখন, এদিকটা খুব কমই আসা হয়, ওদিকটাই আমরা বেশি যাই। তো আমরা যে ট্রেলটা হাঁটতে যাই বাড়ির কাছে, তার অপোজিটে এই ট্রেলটা, মানে একটাই ট্রেল, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, দুদিকে দুটো ট্রেল ভাগ হয়ে গেছে। তো এই গাছটা তখন দেখেছিলাম, আমাকে দেখিয়েছিল, বলেছিল এটা আপেল গাছ। তা আমি খুব একটা বিশ্বাস করতে চাইনি। আমি আজকে দেখে অবাক হয়ে যাচ্ছি যে হ্যাঁ তো এত আপেল হয়েছে, আমি তো ভাবতে পারছি না। ওরে বাবা, ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমি এদিক দিয়ে উঠলাম। এত উঁচু জায়গাটা একবার ট্রাই করেছিলাম, পারলাম না। চলো সামনে থেকে তোমাদের দেখাই। উফ, কি যে ভালো লাগছে দেখে, কি বলবো। এই আপেলগুলো আরো ভালো হয়েছে, আর অনেক হয়েছে, ওই গাছটার থেকে এই দিকের গাছে বেশি হয়েছে দেখছি। ওরে বাবা, কত দেখো ঝাঁকে ঝাঁকে আপেল হয়েছে।
লাগবে। আমি হাত পাবো না, পাবো?
হ্যাঁ না, অনেকটা উঁচুতে আছে তো।
হাত পাবো মানে
আরে ব্যাগ নিয়ে আসতো তো একটা, ব্যাগ ভর্তি করে আপেল নিয়ে যেতাম। নিচে পড়ে রয়েছে, কিন্তু নিচের গুলো খুব একটা ভালো না।
এই এই দিকে দেখাও, এই দিকে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো কিছু কিছু আপেল পেকে গেছে, একটু লাল লাল হয়ে গেছে, আবার কিছু কিছু কাঁচাই আছে এখনো। সাইজটা মনে হয় এরকমই হবে বলো, এর থেকে বেশি বড় হবে না।
এটা ক্র্যাব
হুম, কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। দাঁড়াও এদিক দিয়ে দেখি একটু।
বুঝতে পারবে।
হ্যাঁ, ও দারুণ।
দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাই। এই দেখো, ঝাঁকে ঝাঁকে মানে পুরো ভর্তি হয়ে রয়েছে গাছ আপেলে। কিন্তু একটাই দুঃখ যেন একদম ওপরে রয়েছে, একটাও হাতের কাছে নেই, সেই জন্য একটাও পারতে পারলাম না। মানে আগের দিনের ওই গাছটা থেকে আগের দিনে যে ওইদিকে ট্রেলটা হাঁটতে গেছিলাম, সেখানে তো তোমাদের দেখিয়েছিলাম আপেল গাছ, ওটাতে আপেল কম হয়েছিল, কিন্তু নিচের দিকে হয়েছিল একটা দুটো, সেখান থেকে একটাই ও পেরেছিল, কিন্তু আজকে একটাও পারতে পারলো না। আমিও পারলাম না, ও পারলো না।
অনেকটা ওপরে হয়ে রয়েছে। আর নিচে যেগুলো পড়ে রয়েছে সেগুলো খাবার উপযুক্ত নয়, তো সেই জন্যে আর নিয়েও আসিনি আজকে। কিন্তু গাছে এত আপেল হয়ে থাকতে দেখেও একটাও আজকে আনতে পারলাম না, এটাই দুঃখ। কিন্তু মন ভরে গেল দেখে সত্যি। ভাগ্যে এদিকে আজকে হাঁটতে এসেছিলাম, এদিকটা খুব কমই আমরা আসি। তাহলে চলো আমরাও এখন বাড়ি ফিরবো। আর আজকে ব্লগটাও এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।